বলতে চাই আমি আগেই বলেছি যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের সংবিধানের প্রথমবারের মতো মত বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো আমরা মুসলমান আমরা লা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল বিশ্বাস করি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের সংবিধানে প্রথমবারের মতো বিসমুল্লাহ রহমানের রহিম সংযোজন করেছিলেন বহাল আছে অনেকেই এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পারে নাই কিন্তু যেটা বহাল নাই রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে আমরা যেটা সংযোজন করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান আল্লাহর ওপর আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার ছিল মধ্যে সেটা তুলে দেয়া হয়েছে আপনারা জানেন আপনারা কি চান সেটা আমরা পুনর্বহাল করি আওয়াজ তো কম আপনারা চান সেটা পুনর্বহাল হোক ইনশাল্লাহ সেটা আমরা পুনর্বহাল করব আমাদের এখানে বিদেশি মেহমানরা যারা বলেছেন বলেছেন আল্লা ইকবালের শের বলে গিয়েছেন আমি তো আপনারা শুনেছেন কোরআনের বাণী

বলে গিয়েছেন আমি আখেরি নবী আমার পরে কোন রসুল আসবে না কোন নবী আসবে না যদি কেউ এর পরে কেউ দাবি করে থাকেন নিজেকে নবী ঘোষণা করে থাকেন তাহলে তিনি রসুল্লাহ সাল্লা ইসলামের এই বাণীর মধ্যে নাই আল্লামা ইকবাল বলছেন কি সিফা হাম তেরা হে আল্লাহ রবুল আলম বলছে আমি তোমার ইয়ে দুনিয়া চিজ হ্যা কে কলম তে আল্লাহ রবুল আলমিনের জবান দিয়ে শের বলছে তা আমরা রসুল সাল্লামের আখেরি নবী হিসাবে বিশ্বাস করে কলমা পড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসাবে বাংলাদেশি পরিচয়ে বিশ্বাস করি কিন্তু সারা পৃথিবীতে সমস্ত মুসলমান কম মিল্লাত ইসলামিয়া মাজাহাত কম মাজাহাদছে মাজাহাক জু নেই তুমবি নেই বাহান নেহি মাহফিলে আঞ্জুমানবি নেহি এই হচ্ছে আমাদের শেষ বক্তব্য বা আল্লা মাকালের বলছে যদি মিল্লাত ইসলামে আমরা একাটা থাকি সারা পৃথিবীতে আমাদের শক্তি আমরা এই কম হিসাবে মুসলমান হিসাবে পৃথিবীতে বিভক্তির কারণে আজকে প্যালেস্টাইন আমাদেরকে হত্যা করছে গাজ হাতে নির্মম হত্যাযজ্ঞ চলছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদেরকে হত্যাযজ্ঞে শিকার হতে হচ্ছে শুধু আমাদের দুর্বলতার কারণে যাই হোক আপনারা যেটা শুনতে চাচ্ছেন সেটা বলি ইশা যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মহব্বত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মঞ্চে ভবিষ্ট যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পীরে কামেল হজরত উলমায় কেরাম আমাদের দেশের দিন যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি আপনারা সহযোগিতা করেন একসাথে থাকেন তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাল্লাহ টানুনি ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো আলাপ আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাই হোক আপনারা যে ভাষায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের বাসনা আইনের ভাষা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা ইনশাআল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করব আমরা কানুনি ব্যবস্থার কথা বলতে চাই আমি আগেই বলেছি